আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে। মেয়েরা সব মিলে ঝুলে জোর তাঙ্গিত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ দেন না ভাই। হ্যাঁ, মহিলাদের কি কীর্তি বেরিয়ে আসবে এই কবিতাটাতে। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে। মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে, অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে হেসে। কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায় নিল। বিড়ি যখন বাঁধা হলো, টোকাতে বিড়ি সাজায় নিল। ছোট্ট একটি ওড়না দিয়ে হেলে দোলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, ঘরে ঘরে বিড়ি বাঁধে, মেয়েরা সব মিলে জুলে জোর তাঙ্গিত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। নারে তাকবীর বলুন।
মেয়ে মহল থেকে এগারো হাজার সাড়ে পাঁচশো,
আবারও মহিলা মহল থেকে সাড়ে এগারো, আচ্ছা এগারো হাজার সাড়ে পাঁচশত টাকা আবারও এসেছে।
এগারো হাজার সাড়ে পাঁচশো।
আবার গেলে আবারও আসবে। হ্যাঁ, এবার যদি পাঠায় তাহলে মায়ের একটু নিচে পড়বে না, বলবে কত দফায় টাকা গেল। হ্যাঁ, মায়েদের দানে বরকত আছে গো। মায়েরা আপনারা দিয়ে থাকুন, হ্যাঁ দিতেই থাকুন। হ্যাঁ ইনশাল্লাহ আমি আছি। রাগ করো না বলি আমি শোনন দিয়া মন, রাগ করো না বলি আমি শোনন দিয়া মন, কেমন এতে হাটে ঘাটে নারীর আগমন। ইনশাল্লাহ কয়েকটা বলবো। হ্যাঁ, অনেকগুলো দান এসেছে, একটু বলে দেই ঝট করে বলুন।
জামাল পেঁয়াজ পঞ্চাশ কেজি।
জামাল পঞ্চাশ কিলো পেঁয়াজ দিয়েছেন, আল্লাহু আকবার বলেন আলহামদুলিল্লাহ। জামাল ভাই বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। মাশাআল্লাহ।
শফিকুল মিস্ত্রি সিমেন্ট পাঁচ ব্যাগ।
শফিকুল মিস্ত্রি ভাই, কিসের মিস্ত্রি জানি না, হ্যাঁ রাজমিস্ত্রি, হ্যাঁ পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছেন।
রাজমিস্ত্রি, হ্যাঁ, পাঁচ ব্যাগ সিমেন্ট।
শফিকুল ভাই আছেন? কই ভাই? শফিকুল নাই, পালিয়ে গেছে।
তরিকুল পেঁয়াজ।